ঈদর নমাজ পড়িয়া যে সময় বারোই নানি, কোন দিন আল্লাহ আমরা মুসলিম সমাজরে বুঝ দিতা। আপনাইতে যে ঈদগাত নমাজ পড়ুন, ঈদর দিন মনে করবা আমার কথা, নমাজ পড়িয়া বারোনির বাদে আমরা মুসলমান ভাই, আমরা মুসলমান মা বই নকল ঈদর দুই দরওয়াজার দুই সাইডে দি লম্বা উবানতা হইনা আর আত ফাতাইয়া সেও খান্দিতরা, সেও ফকিরানা বেশ আপনাইয়া খুজিতরা। এদিন তো ভাই ইতা করবার দিন না, না ঈদর তো খুশির দিন না, খুশি মানাইতাম। এই যে মায় খুজিতরা তোমার কাছে ঈদ তাকিন ঈদগাত তাকিন বারোনির বাদে, ইয়া যে বাইয়ে তোমার কাছে কুজের বাফে যে খুজিতরা, ই বাপ চাচা ইয়া তো আমার গাঁও, ইয়া তো আমার সাহেবর গাঁও, ইয়া তো আপনার গাঁও। আপনি কোনোদিন সুচিলা না, আস্তা রমজান ফইলা, কত টেকার মালিক আল্লাহ বানাইলা। ই বন্দা তো ঈদর দিন মানুষের কাছে খুঁজে না থাকার কারণে খুঁজের তো তে যাই না তার বাড়িত, চাচা দি ঈদর দিন খুঁজিয়া কত পাও বাবা, কত টাকা 400-500 পাই, আইজ ওয়াদা করো আমার লগে ঈদর দিন তুমি আইজ খুঁজাত যাইবে না। ও নৌ তুমি লঙ্গি, ও নৌ পাঞ্জাবি, আর ও নৌ টেকা 500, আর ও নৌ তোমার ঈদর দিন সামান, হ্যাঁ তেল, এর বাদে আটা, এর বাদে ময়দা, ফাফড়, গুড়, ফব বানানির ফর্মা, ও নৌ তোমার আমি সব বানিয়ে দিছি। আজ ওয়াদা করো চাচা দি ঈদর দিন সুন্দর করে গোসল করিয়া ফার্স্টর সফ গিয়া বইবা, আজ ঈদগার বারে তুমি হ্যাঁ বস্তা বিছাইয়া খুঁজিতাই না। আমার ভাই যে সময় এই বাফরে তুমি 1-2 হাজার টাকা খরচ করবা তার উপরে নানি, হে আর কোনোদিন ঈদগার বারে বইতো না। ইলা দুদিন সবাই ফিকির করিলাই নমাজ পড়িয়া বারোই মুনানি সবর চেহারার মধ্যে খুশি থাকবো। নমাজ পড়াইয়া বারোনির বাদে ভাই কোনোদিন দেখতাম দাদে মুসলিম সমাজের মা বই নকলেও ভিক্ষু জিতরা। যে সময় ইসলাম গরিব আসলো এই সময় ইলা ফকিরি আসলো না, খাইবার যে সময় আসলো না ইলা ফকিরি আসলো না, যে সময় আইজ আল্লাহ সব কিছু মুসলমানদের দিছন, কিন্তু আমরার ভিতরে তাকিন এহসাস আর ফিকির নাই হয়ে গেছে। দেগুরো ভাই তোরে আল্লাহ টেকা দিছন, পয়সা দিছন, আপনি লিস্টে একটা বানাইন না, তোলা সময় বার করুন, আপনি আধা ঘন্টা এক ঘন্টা বার করুন। গাঁর যেগুলো মানুষ গাঁর গড় গড় চিনই নিলা বহুত ভাইয়েন তখন তারারে বুয়াইন ভাই করে আমি তো বিদেশ থাকি, আমি বাইরা থাকি, খারবারের ব্যস্ততাত আমি কিছু করতে পারি না, খোসাইন ই গাঁর মাঝে রাড়ি বেটির কয়জন আসুন হো এক মাদার থাকিন কইয়া দার তুমি নাম লিখিলাও, খোসাইন এতিম বাচ্চেন কেমন আসুন, এক সাইডে থেকে নাম লেখছে কইয়াদার বেটা তুমি লেখিলাও, আপনি গোনার বাদে আপনার গাঁত দেখছো এতিম বাচ্চান পাঁচজন আসুন, হ্যাঁ আপনি দেখছেন রাড়ি বেটি পাঁচজন আসুন, আপনি যাইন না, হ্যাঁ প্যাকেজ একটা বানাইন, আটা দিয়া, ময়দা দিয়া, চিনি দিয়া, ফাফড় দিয়া, তেল দিয়া, যে যে জিনিস ঈদর দিন লাগে ওটা জিনিস দিয়া আপনি 500 টাকার একটা প্যাকেজ বানাইন।
বানানির বাদে আপনে 10টা প্যাকেজ বানাইলাইছইন, আল্লায় আপনারে ধন দৌলত দিছে, আপনে গাড়ির করে লইন, মানু ফাটাইবা না, আপনে নিজে যাইবা। বেবা বেটির কাছে যাইন, রাড়ি বেটির কাছে যাইন, ও মা, ও বায়া, বাবা তুমি কিতা লাগি নাইছো? ও মা, ও 5 কেজির প্যাকেজ আপনারে দিলাম, আইজ আপনে কুছু লুয়াত যাইবা না, না তেল, না আটা, না ময়দা, না চিনি, কুছু আইজ আপনে লইবা না। ও আমি আপনারে হাদিয়া দিলাম, গিফটে দিলাম, অগুন দিয়া আইজ রান্দিবা। আল্লাহর কসম ভাই, তজরবা কইয়ার আমি, যে সময় এই মায়, এই রাড়ি বেটিয়ে তেলর প্যাকেট খাটিয়া যে সময় হান্ডির মধ্যে ডালবো নানি, আর চকুর পানি বার অইবো নানি, তুমার কোটি কোটি টেকা দেওয়া মনো কয় আল্লায় মক্কারি যুদিন তাকে কবুল করতা না, এই রাইতকুর তনহাইর মধ্যে মায় যে তেল ডালিয়া হান্ডির মধ্যে যে খান্দা দিবো নানি, আল্লাহর আরশর খুঁটি পর্যন্ত কাঁপাই দিবো, খুঁটি পর্যন্ত কাঁপাই দিবো। নবীজি একবার বারোই আইছইন, হাসান আর হুসেন নবীজির লগে। কতকাল আবার বাদে দেখলা এক মাসুম বাচ্চা কান্দের, আরো হুরুতাইন্তে ফ্লেট জমিনো খেলাইতরা। এদিন দিন আছলো ঈদর দিন। আল্লার নবী অউ মাসুম বাচ্চার কাছে গেলা, কইলা, "বাবা, তুমি কান্দো কেন?" হে কইছে, "আমার কাছে খেলুনা নাই।" নবীজিয়ে কইলা, "লইলায় না কেন?" কইছে, "আমার কাছে পয়সা নাই।" কইলা, "পয়সা আনলায় না কেন?" কইছে, "হ্যাঁ, আব্বার কাছ থাকিন পয়সা আনলায় না কেন?" বাচ্চার জবান থাকিন, হ্যাঁ, গুলাবর ফাত্তার লাখান ভাই, হ্যাঁ, পঙ্কাড়ির লাখান বাচ্চার জবান আছলো, মিঠা জবান দিয়া কইছে, "হে মোহাম্মদ, এ আখিরি নবী, কুনতু ইয়তিমা, আমার বাপ নাই, আসমানর তলে জমিনর উপরে আমি এতিম।" যে সময় বাচ্চা ই কথা কইছে, আল্লার নবীয়ে নবীজিয়ে তানর দামানরে ডাক দিছইন, আলীরে কইছইন, "আলী, ওবায় আও, হাসান আর হুসেন আমার কলিঞ্জার টুকরা, এই দুইওজনরে তুমি লও, লইয়া ঈদগার মধ্যে যাও, আমি থুড়া ঘুরিয়া আই।" নবীজি ঈদগার দিকে দি যাইন না, হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ ইয়তিম বাচ্চারে কান্দর মধ্যে লইন আর লইয়া আবার ঘুরিয়া বাড়িত যাইন গি নবীজি। যাইতে সময় আল্লার নবীয়ে অউ বাচ্চারে কইতরা, দিলাসা দিতরা, শান্তি দেওয়াইতরা। হ্যাঁ ভাই, এতিম যে বাচ্চা না নি, তার কাছে একবার বইয়া দেখবা। ঈদর দিন তারে জিগাইও, "বাবা, এতিমি কারে কয়?" হে কইবো। খুশির দিন তারে কইবা, এতিমি কারে কয়, হে কইবো। ও নবীজি যাইতে সময় কইলা, "বাবারে, তুমি খুশ নানি মোহাম্মদ তুমার বাপ? তুমি ইখানো খুশ নানি যে, হ্যাঁ, আয়েশা তুমার মা? তুমি খুশ না ফাতিমা তুমার বেইন? তুমি খুশ না আলী তুমার ভাই? তুমি খুশ নানি যে মাসুম বাচ্চা কান্দের, ও বাচ্চা আসিয়া কর, যার মোহাম্মদ বাপ অই যাইবা, যার আয়েশা মা অই যাইবা, ফাতিমা আলী যার ভাই বইন অই যাইবা, তার জীবনো আর কিতা গম রইছে? আমার যুদি নিলা, হ্যাঁ, নসিব অই যায়, তে আমি কান্দিতাম কেন? আমি আসিমু।" আল্লার নবী অউ বাচ্চারে লইয়া যাইন, বাড়ির মধ্যে যাওয়ার বাদে ফাতিমারে ডাক দিন, "ও ফাতিমা, জি আব্বা, আমার বাচ্চাইন খালো, আমি আমার কলিঞ্জর টুকরা দুইজন রে আলীর লোকে সমঝাইয়া দিছি, ঈদগাত লইয়া যাইতরা। আব্বাজি তুমি কেন আইলা? ও ফাতিমা, যেন হাসান হুসেনের খাফড় যে বালা খাফড় আছে দেতা, ও তার মাঝে সব থেকে বালা দে জুড়া খাফড় ও জুড়া দো। আল্লাহ নবী খাফড় আনাইন, ও মাসুম বাচ্চারে খাফড় ফিন্দাইন, আবার ও বাচ্চারে লইয়া খান্দ করি আল্লাহ নবী ঈদগার দিকে দিয়ে রওনা হয়ে যায়। ও হনো যাইন যেন ফ্লেট জমিন, বাচ্চানতে এ খালাধুলা কররা, ইনো যাবার বাদে দেখুন সব বাচ্চানতে খান্দিতরা। নবী দিয়ে কইলা, বাবা হল রে, আগে তো এই মাসুম বাচ্চা খান দিল, এখন তোমরা খান্দ কেন? কিতাবে আফার তোমরা। ও সময় সব বাচ্চানতে কইতরা, কাশ আমরাও যদি এতিম হয়ে যেতাম, কাশ আমরাও যদি এতিম হয়ে যেতাম, মোহাম্মদ আমরার বাপ হইলাও নয়, আয়েশা আমরার মা হইলাও নয়, ফাতিমা আর আলী আমরার ভাই বোন হইলাও নয়, কাশ আমরা যদি এতিম হয়ে যেতাম। এতিমির দোয়া কররা এতিম হইবার লাগে আল্লাহর নবী এতিম অখলর খরেওয়ালা সাপোর্টার বনিয়া খাড়া হইছে। ও নবীও মে রহমত লকব পানে ওয়ালা, মুরাদে গরিবোं की बर लाने वाला, फ़कीरों का मलजा, ज़ईफ़ों का मावा, यतीमों का वाली, गुलामों का मौला, उतर कर हिरा से सूए कौम आया, साथ एक नुस्खाए कीमिया लाया, वो बिजली का कड़का या सौत हादी, अरब की ज़मीं जिसने सारी हिला दी, जे व्यक्ति नाम मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। ঈদগাহ গেলা আল্লাহর নবী, সাহাবা হলে বাড়সাইতরা, ইয়া রাসূলুল্লাহ তো লেই। আল্লাহর নবী এই বাচ্চারে তুড়া উফরে রাখুন, রাখার বাদে বাচ্চার মাথাত হাত দিন। সাহাবা হলে কইতরা, শোনো, মোহাব্বতর নজরে যদি কোনো এতিম বাচ্চার মাথার জন্য হাত রাখো, এই হাতর মুঠির ভিতরে যতক্ষণ চুল হামাইব এই পরিমাণ আল্লাহ সওয়াব দিবা। ধরে কই সুবহানাল্লাহ। আজ আমরার গরুর মধ্যে এতিমে এতিম মজলুম বনিয়াস, এতিমর জমিন নেওয়া হর, এতিমর জায়দাদ নেওয়া হর, এতিমরে গড় তাকিন বেদখল করা হর, এতিমর ইজ্জত, এতিমর মান, এতিমর সম্মান রে আমরা জমিনের লগে মলিয়ামেট করে দিয়া, এর বাদে আমরা দাবা করি আর আমরা মুহাম্মদর বলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি। আমরা ওলা উম্মতি, আমরা রে দেখার বাদে জমানার ইয়ে শর্মাইতরা, ইটা তো নবীর উম্মতর নামে তো ইটা নবীদের কলঙ্ক হয়ে গেছে, বেইজ্জতির সবব বনরা নবীজি। এক বুজুর্গ আসলা আরবর জমিনও নাই অকলর দোকান এক ফরা আছে, চুল কাটন যে নাফিত অকলর। এক বুজুর্গ প্রতিদিন আল্লাহর গরো নমাজ পড়েন গিয়া তাওয়াফ করুন, ও দোকান ওখানে থোড়া সময় বইয়া দেন। আগর জমানাত চুরিও থোড়া বেশ আসলো। এক বেটায় বেগ যে ওবায় রাখা ওগু টান মারিয়া লইয়া দৌড় দিছে।
যত হেজার তার চৌকে দেখা কমে, কতখান যাবার বাদে ওলা হইছে আর চৌকে দেখেন না, বাক্কা দূরেই গেছে কিতা। ও হে চিল্লানি শুরু করছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমার চোখ নাই গেছে। হঠাৎ ইতা মানু আইলা খাসা ব্যাপার কিতা বলে ও তাকি নৌ ফরতন দেখো তো খোয়াও লাগবো, চোখে তো দেখেন না। ও তাকি নৌ ফরতন তো আমি এক বুজুর্গর কয়েকদিন তাকিন আমি তান খরে আসলাম, আর সুযোগ পাইছি একদিন, আর পাইতেও আমি তান বেল্ট যেন তান টাকা পয়সার যে বক্স আসলো এক টান দিয়ে আমি লইয়া দৌড় তুলছি, আর জুজু আমি দৌড়াইয়া তো আমি চোখ দিয়ে কম দেখি, আর এখন তো আর কিছু দেখি আর না, আমারে মাফ করে দেও রে বা, আমারে তুমি অন্য লইয়া দাও, বুজুর্গের লগে মুলাকাত করাও, আমি তার কাছে মাফ চাইতাম। মানছে কইলা আমরা খানো পাইমু রে বা ই বেটারে, কত হাজারে হাজার মানুষ। কইলা অমুক নাইট দোকানও আমারে লইয়া দাও, অন্য প্রত্যেক দিন তাই নাই। অত ডাটা বাতাইছে হে, ও সমাজের মানছে, এলাকার মানছে, ও বেটা আন্দা বেটারে লইয়া গেল হনো। হাসাও নমাজের সময় হইছে, হো বুজুর্গ আইলা, মানছে কইলা ও তাই নাইছ, আঞ্জা করি দরিয়া কইছে হুজুর আমারে মাফ করিয়া দিলাম, আল্লাহর বলি আসলা, আমি ভুল করি লইছি, আপনার পার্সিকু চুরি করিয়া নিছি কি, আমারে মাফ করিয়া দিলে, আমি গুনাহ করছি। বুজুর্গে উঠিয়া কইতরা আমি তোমারে যে সময় নিছো এটুকু মাফ করিয়া দিলাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। যেটুকু নিছো এটুকু আমি তোমারে মাফ করিয়া দিলাইছি। মানছে কইলা হুজুর মানছে তো বদুয়া দিন, আপনি নিতে সময় দেখি মাফ করিয়া দিলাইছেন, ব্যাপার কিতা? বুজুর্গে বড় সুন্দর জবাব দিছে, আমি দুদিন এখন মাফ করিয়া দেই না, হেও নবীর উম্মত আমিও নবীর উম্মত, আমার আর তার কেস পেন্ডিংও রইব নি না না। ওলাও নবীদের উম্মতর কত কেস, যে কেসের কারণে কিয়ামতর দিন মদিনার কমলিওয়ালার মাথা ঝুঁকি দেই। এক বাফে দুদিন ভুল করে, এক ছেলে দুদিন ভুল করে, বাফর ইজ্জত বাড়িব না কমব? নবীর উম্মতিয়ে ভুল করলে নবীদের শান বাড়ব না কমব? ওলাও নবীদের উম্মতি হকলের কেস যে কত যে হ্যাঁ পেন্ডিংয়ের মধ্যে ফালায়, কিয়ামতর দিন এই কেসগুলির কারণে নবীদের মোহাম্মদুর রসুল্লাহ আখেরি নবী আমার জানোর টুকরার হ্যাঁ কিতে হইব ভাই হল হ্যাঁ ইজ্জত গড়িতে থাকবো, আর জন্য তো সবার দেরি হইব, মামলা যত বিলে রফা দফা হইতো না, জন্য তো যাইতে পারত না, আর আমি আর একজনে আরও নবীদিরে কষ্ট দিতাম, আমি বরদাস্ত করছি না, ওটা লাগে আমি কিতা করছি মাফ করিয়া দিলিস, মাফ করিয়া দিলিস। আমার ভাই এখন দুস্থ বুজুর্গ হল, আমি মাতো আসলাম নেকির খাস যদি করি আল্লাহ দুনিয়া তো ফায়দা দেয়, আখেরাতো ফায়দা দেয়। ধন দৌলতর ব্যাপারে সব সময় নিজেরটা কিন্তু তলর মানুষ আইবা, দিল শান্তি আইব, সুকুন আইব। আপনি এল্ট্রোর মালিক, আপনি বাইকওয়ালার বাস আইবা, আপনার এই এল্ট্রত বোয়ার বাদে মনে করবা ফেরারিত বইস। আপনি দুদিন বাইকর মালিক তে সাইকেল আলার বাস আইবা, তে মনে করবা আপনি কিতাত বইছুন, নতুন নতুন একটা বাইক আছে না 3 লাখ 4 লাখ, কিতা নাম ইতার 360 না কিতা কিতি আছে না, R15। মনে করবা ওখানেও তুমি বইছো। আর সাইকেলও যদি বুয়ার থাকো তে আটিয়া যে বাইজার তার বাই চাইবা। সাইকেল ইকার মনে করবা হুন্ডা তাকিন আরো বালা। আর আটিয়া যদি যাও তে লেংড়া যে বাই তার বাই একবার চাইবা, সুকুন আইব, শান্তি আইব দিল। আমরা উল্টা করি, আমরা গাড়ি চালাইয়া যাইয়া আমার যদি এল্টো থাকে ওয়াগনার এখান, ইস হায় হায়, ওটা যদি এখান লইতে পারতাম, ও তো পরিশানি বাড়েন না কমের, কইন না। মুসিবত আমি নিজে আনি আর পরিশানি নিজে টানিয়ে আনি আর। এখন ওয়াগনারও বইলাম, খেরোর ওয়াগনার যো দেখিলাম কিদা বলেরও এখন দেখিলাম, হায় রে হায়, দেখ নাই নাকি, হ্যাঁ গাতো কি বাউন্স মারিয়া যার, ওটা যদি এখান হই দিত, ও কিতা লাগিন দিমাগ উদ্দা খারাপ করে রে ভাই। এখানেও বইলতে এখন স্করপিওর দান্দা করে, স্করপিওত বইলতে এখন কিদা ইনোভার দান্দা করে, ইনোভাত বইলতে এখন এর তাকিন দামিও খানোর দান্দা করে, পরিশানি নিজে বাড়াইয়া। হালাকে হদিস হয়েছে দিনদারির মোতালিক নিজর তাকিন উফরর যে এনরে চাও। তুমি দুদিন ফাঁস ওয়াক্তর নমাজ পড়ো তে আপনি দেখবা ফাঁস ওয়াক্তর লগে দিন সুন্নত আদায় করিয়া দেন গয়ের মুআক্কাদা তানবা চাইবা, হায় রে হায়, কাশ যদি ও মাইল্লা খান যদি নইতাম তে আমিও তো সুন্নতে গैর মুআক্কাদা পড়লাম না। সুন্নতে গैর মুআক্কাদা যদি পড়ো তেও বাইর বাই চাইবা দে বাইয়ে নফলও পড়ে, হায় রে হায়, আমি কোন আর ইবাদত করি আর আমার ই বাইয়ে তো গিদা নফল পর্যন্ত ছাড়ে না। আর নফলও যদি আপনি পড়েন ভাই রাতকুর তাহাজ্জুদ যে বন্দায় ছাড়ে না তার বাই চাইবা, হায় রে হায়, আমি কিতা ইবাদত করি আর আমার ই বাইয়ে তো নফলের লগে রাতকুর নফলও ছাড়েন না, আর ডেইলি কন্টিনিউ হে তাহাজ্জুদ পড়ে, তে আমার ভাই হল আপনার দিল শান্তি থাকবো, সুকুন থাকবো। আমরা দুনিয়ার দিকে দিই নিজের তাকিন উফরের উগুর চাই, আর দিনের মোতাল্লিক চাইতাম উফরের এনের বাই, আমরা চাই তলরের বাই। দৌড়িকে ফোড়েন না, আমি তো কমাজ কম ফড়ি আন না, না না বাবা, ই তলরের চাও কেন, উফরের চাও, উল্টা করি আমরা। আমি আবার বাদে আমার কোন হুজুরে বয়ান করার আমি শুনি আর যে আল্লাহ নবী গরিবই চাইছো, কিন্তু আবার হদিসও আইছে এই ধরনের গরিবী তাকে ফানা চাইতাম যে গরিবী কিতা করে নিজের পজিশন নিজের অস্তিত্ব মিটাই দে, এটা তাই ফানা চাইতাম আল্লাহর কাছে। ধন দৌলত আল্লাহর এক নিয়ামত, ধন দৌলত আল্লাহর কিনা নিয়ামত। আল্লাহ আমরা শিখাইছেন খুদ কোরআনও কিতা কইছেন, ও বন্দা হল দুনিয়ার নিয়ামত খুঁজিও আর আখেরাতর নিয়ামতও খুঁজিও। আখেরাতর বাদে আইছে, আগে দুনিয়ার আইছে। দুনিয়ার শান্তিতে থাকলে হেতো ইবাদত করতাম না নি, দুনিয়া তারামে সুদিন তাকিতে হেতো তাহাজ্জুদ পড়তাম, নমাজ পড়তাম, রোজা রাখতাম, যাকাত দিতাম। এই দায়ী হলে মিজাজ বোঝা লাগবো, খানো কোন ভাষায় বয়ান করা লাগে। এক এলাকার সব কারবারি মানুষ, সব ব্যবসায়ী মানুষ, আলহামদুলিল্লাহ, ব্যবসায় তারা আসমান গিয়া সোর। ইনো আইয়া তুমি নবীজির গরিবি শুরু করছো বয়ান করা। ইনো আইয়া কোয়া শুরু করছো আল্লাহ নবী গরিব ওলা আসলা, গরিবির আল্লাহ নবী চয়েস করছেন, গরিবই বড় বালা, তার মানে কি এখন এগুলো খারবার বাদ দিলি? তা বুঝা লাগে কোন বা শাখানো কোয়া লাগে যে আল্লাহ নবী চয়েস করছেন, আল্লাহ আমারে গরিব বানাও, কিন্তু আবার নবী দিয়ে ফানাও চাইছো, আল্লাহ ইলা গরিবই দিও না যে গরিবই অস্তিত্ব মিটাই দে। আর কোরআন আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার বালাই দো। দুনিয়ার বালাই কিটা? হালাল রিস্ক রুটি ধন দৌলত। ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেরও বালাই দো, জান্নাত দো। তো তাহলে আপনি বালা করে মসজিদ সাইয়া দেখবা, যেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়রা, এগুলোর মালিয়াত হিসাবে টাকা পয়সার খানি খুরাকি হিসাবে অত টেনশন থাকে না, মোটামুটি একটা সোর্স অফ ইনকাম থাকে তারা। আর যেগুলো খাইতে পাররা না, নিত আনন নিত খাইন, কয় ওয়াক্ত নামাজ তারা পড়িতরা, বাসাওকাত তো জুমার নামাজ পর্যন্ত ছাড়ি দি। যেহেতু আল্লাহ ধন দৌলতরে নিয়ামত কইসুন, এই নিয়ামত খোঁজাত অসুবিধা কিতা? হ্যাঁ, কিছু নিয়ামত আছে, এই নিয়ামতরে গলত ইস্তেমাল যদি করিতে ঠিকানা জাহান্নাম হই দিই। এগো খালি টাকা পয়সার ক্ষেত্রে না, নমাজও তো আমি পড়ি না, দেখানির নিয়তে নমাজ পড়ি আমি, নমাজে আমার জন্য তো নিব, জাহান্নাম লইয়া দইব। আমি যদি আল্লাহর রাস্তাত খরচ করি বালা খাস, যদি আমার নিয়ত গলত থাকে তে এই কাজে আমার জাহান্নামও নিব। খালি টেকা পয়সা হয়ে গেলে যে আমি জাহান্নামী বনি যাইব, গলত তরিকা। সোচ রে, মিজাজ রে, ফিকির রে তোরা বড় রাখি আমরা দিনের দাওয়াত দিই। বাসাওকাত তো টেকা পয়সার বদনাম করতে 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 মানুষ সামনে বলা ডরাই যায়, বোঝা যায় ইসলামের টেকা মনে হয় যাইজ না হারাম মনে হয়। না না, গলত তরিকা। আল্লাহ ফরমাইতরা তাজির ব্যবসায়ী দেগুরু, ব্যবসায়ী খে যেগুলো টাকা পয়সা লাগাইয়া তো ব্যবসা করবা, ওগুলো না। হক হালাল তরিকায় ব্যবসা দুদিন করইন, কেয়ামতর দিন নবীন, সিদ্দিকিন, সুহাদা ও ভিভিআইপি যেগুলো ওগুলোর লোকে আল্লাহ হাসর করবা। সুবহানাল্লাহ। নবীদি এক সময় নবীদির কাছে টাকা পয়সা কম আসলো, কিন্তু ও নবী দিয়ে ব্যবসা করিয়া টাকা পয়সা বানাইছুন। শাম দেশও গেছুন, বেহরাইনও গেছুন, ইয়েমন দেশও গেছুন, হাবসাদ গেছুন, কিতা লাগিন গেছুন। 40 বছরের আগর জীবন নবীদির আমরা চাইয়া দেখি, ফড়িয়া দেখবা, নবুয়তি পাওয়ার আগে বেশিরভাগ আল্লাহ নবী সফর করছেন ব্যবসার লাগে। বেশিরভাগ সফর কি করছেন? তিজারতর লাগি, ব্যবসার লাগি, এক্সপোর্ট আর ইম্পোর্টার কারবার করছেন আল্লাহ নবী।
যে সময় 40 হয়ে গেছে, নবুয়তি ফাইলেইছইন, আল্লাহ নবী এই রাস্তারে ক্লোজ করে লইছে, দিনের খামো লাগি গেছে। ওটা লাগিন উলামা হলে ফরমাইন লেখইন যে খামানির বয়স হইলেও 40 পর্যন্ত, এর বাদে আর খামানি যায় না। এর বাদে খামাও যদি নতখান তে খরচ করা লাগবো অতখান। খমর ধরিলাই, ফাঁদ ধরি লইব, চকুত ধরি লইব, মাথায় ধরি লইব। আজীব ই বয়স 40, 40-র বাদে জওয়ানি আর বাড়ে না, এখন জওয়ানি বাটিয়ল মারি দে, বুড়া পাই যায়। বুড়া পার সিঁড়ির মধ্যে আপনি ফাও রাখি লইছেন 40 কমপ্লিট হওয়ার বাদে, এর আগে যা খামাইবার খামাই লিতাম।